আপনারা অনেকে জানতে চান যে কোয়েল পাখি পালন করা বা কোয়েল পাখির খামার করা আসলেই কি লাভজনক কি না। এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কোয়েল পাখির খামার শুরু করবেন কি করবেন না। কোয়েল পাখি পালন কাদের জন্য লাভজনক। আমাদের খামারের কাজগুলো করতে করতে আমরা আপনাদের সবগুলো কথা ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন অবশ্যই জানেন যে আমরা অনেক দিন যাবৎ কোয়েল পাখি পালন করে আসতেছি। আর কোয়েল পাখি পালন সম্বন্ধে আমরা আপনাকে কখনোই ভুল ইনফরমেশন দেই না। কোয়েল পাখি লাভ লসের হিসাবটা ডিপেন্ড করে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপর। এখন সর্বপ্রথম কোয়েল পাখির খামার আপনি শুরু করতে চাইলে আপনার নিজেকে অনেক বেশি পরিশ্রম দিতে হবে। আপনি যদি কর্মচারী দিয়ে কোয়েল পাখির খামার পরিচালনা করতে চান তাহলে কোয়েল পাখির খামার আপনার জন্য নয়। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনি যদি কোয়েল পাখির খামার শুরু করেন তাহলে আপনাকে ঠিক করতে হবে যে আপনি কোন উদ্দেশ্যে কোয়েল পাখির খামার দিতে চাচ্ছেন। আপনি যদি ডিমের উদ্দেশ্যে কোয়েল পাখির খামার শুরু করেন তাহলে আপনার এলাকায় বা আপনার আশেপাশের এলাকার বাজারে কোথাও ডিম বিক্রি করতে পারবেন কি না, বাজারজাত করতে পারবেন কি না, এই বিষয়টা আপনাকে চিন্তা করে নিতে হবে। এখন যদি আপনি বাজারজাত করতে না পারেন তাহলে আপনাকে নিজের পকেটের টাকা খরচ করেই পাখিকে খাওয়াতে হবে। কোয়েল পাখির লাভের দিকটা নির্ভর করে যে আপনি কেমন দামে ডিম বিক্রি করতে পারছেন। প্রতি পিস ডিম যদি আড়াই টাকার বেশি মূল্যে বিক্রি করতে পারেন তাহলে লাভের পরিমাণ অনেক বেশি হবে। এখন জানতে হবে যে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত ডিমের চাহিদা বেশি থাকে, কারণ বাজারে সবসময় ডিমের চাহিদা এক থাকে না, কখনো উঠে বা কখনো নামে। শীতের ভিতর ডিমের চাহিদা বা কোয়েল পাখির মাংসের চাহিদা সব থেকে বেশি থাকে। তাই নভেম্বর মাস থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত, অর্থাৎ শীতের শুরু থেকে শীতের শেষের দিক পর্যন্ত ডিমের চাহিদা সবথেকে বেশি। তাই এই সময়ে খামার শুরু করা সবচেয়ে বেশি লাভজনক।